নতুন জামা কাপড় কেনা, খাওয়া দাওয়া, হইচই, আনন্দ অনুষ্ঠান সব কিছু হতো।
এখন কষ্ট মানে বজরংবলীর বুক ফেটে যায় দেখে অবস্থা যেটা হয়েছে চারদিকে। বলতে বললাম তো, পৌরসভা অঞ্চলে তাও কিছুটা হচ্ছে, পঞ্চায়েত অঞ্চলে দেখলে কান্না পায়।
বিশ্বকর্মা পুজো মানেই কলকারখানায় উৎসব। দিন আনা দিন খাওয়া শ্রমিকদের কাছে সেটাই যেন দুর্গাপুজো। প্যান্ডেল, আলোর রোশনায়, মাইকের কলতান, দর্শনার্থীদের হইচই, খাওয়া দাওয়া সব মিলিয়ে যেন উৎসবের আমেজ। কিন্তু এখানে সেই সব জৌলুসে আর দেখা মেলে না। কলকারখানার সঙ্গে অন্ধকারে অতলে তলিয়ে গেছে সব কিছু। এই কারখানা বাংলার একসময় গর্বের হুগলির সাহাগঞ্জের ডানলপ টায়ার কারখানা। চোদ্দ বছর পরেও বিশ্বকর্মা পুজোর স্মৃতি হাত রাঙাচ্ছে বন্ধ কারখানা শ্রমিকরা। দু হাজার এগারোতে যে সময় রাজ্যের পালাবদল হয়েছিল, সেই বছরই ডানলপের এই কারখানায় জ্বলেছিল লাল বাতি। তখন প্রায় এই কারখানায় বাইশশো শ্রমিক ছিলেন। তবু শ্রমিকরা আশায় ছিলেন একদিন হয়তো বাজবে কলকারখানায় সাইরেন, চিমনি থেকে বেরোবে ধোঁয়া। কিন্তু চোখের সামনে সবকিছু ভেঙে গুঁড়িয়ে যেতে দেখছেন তারা। উনিশশো একাত্তর সালে পাকিস্তানের সঙ্গে যুদ্ধের সময় ডানলপ টায়ার নিয়েছিল ইন্ডিয়ান এয়ারফোর্স। উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধের সময় ডানলপ টায়ার ব্যবহার করেছিল ভারতীয় সেনা। কিন্তু এখন সেসব অতীত। শুধু রয়ে গেছে লম্বা ইটের চিমনি, নিরাপত্তা রক্ষীর ভগ্ন ঘর, কিছু শ্রমিক কোয়ার্টার আর একরাশ শূন্যতা। এখন আর ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখেন না ডানলপের শ্রমিকরা।
বিশ্বকর্মা পুজো আসন্ন প্রায় আসতে আসতে তখন থেকে আমাদের মধ্যে একটা রব রব সাজ সাজ পড়ে যেত। কীরকম একটা উৎসব মুখরিত জায়গাটা পুরো হয়ে যেত। প্রত্যেকে একটা উৎসবে মানে শুধু মানে উৎসবকে সামনে রেখে তারা নতুন জামা কাপড় কেনা, খাওয়া দাওয়া, হইচই, আনন্দ অনুষ্ঠান সব কিছু হতো। এবং বিশ্বকর্মা পুজো আসা মানে আমাদের কারখানার যে একটা মহোৎসব ছিল সেটা, এবং সেই মহোৎসবের মাঝে আমরা সবাই মিলে যে উৎসবটা যে আমরা মানে পালন করতাম, এ যেন ছিল দুর্গাপুজোর চেয়ে তো একটা বিশাল উৎসব। মেলা হতো, আলো রোশনাই হতো, এপার থেকে ওপারে মানে আলো পুঞ্জ দেখা যেত। শুধু তাই না, মানে দূর দূর থেকে সমস্ত লোকেরা ডানলপ ফ্যাক্টরি দেখবে বলে তারা মানে ছুটে আসতো ওই পুজো দেখার জন্য।
তো তখন তো এই আহ, পুজো আপনার ভিতরে সেদিন ঢুকতে দিত পুজোর দিন।
হুম হুম হুম।
পুজো পুজোর দিন সবাই মানে অবাধ ছিল যাওয়া আসা, প্রত্যেককেই মানে মানে ইয়ে ছিল, অনুমতি ছিল সকাল দশটা থেকে রাত্রি আটটা পর্যন্ত।
সেটাই দেখতে আসতো মানুষ। এবং আহ, আহ, কবে বন্ধ হয়ে যায় এই পুজো?
এটা দু হাজার এগারো সালের সেপ্টেম্বর মাস পর্যন্ত চললো, তারপরে বন্ধ হয়ে গেল। বন্ধ থাকার পর আর সেরকম পুজো হয়নি। এবং ফ্যাক্টরি চত্বরে যে সমস্ত শ্রমিক নিবাস আছে, শ্রমিক শ্রমিক নিবাসের চত্বরে দু তিনটে পুজো হতো, তারা ছোট করে পুজো করতো, সেখানে আমরা যোগদান করে অনুষ্ঠানটা পুজোটা করি।
আর মানে এক সময় যে কর্মচারীদের রমরমা ছিল, এখন তো প্রায় দিন আনা দিন খাওয়ার অবস্থা।
প্রত্যেকের অবস্থা মানে হ্যান্ড টু মাউথ, মানে দিন আনে দিন খায়, মানে সেটা নিজের চোখে দেখলে বোঝা যাবে না। মানে শুধু তাই না, মানুষ কাঁদতে পারছে না, আবার বলতেও পারছে না, মানুষজন একটা হতাশার মধ্যে দিন যাপন করছে যে কবে আমরা আমাদের যে অর্জিত অর্থ, সেই অর্থটা আমরা কবে পাবো, যে আমরা ফ্যামিলি মানে আমরা মানে সুখী রাখবো। শুধু তাই না।
এত বছর অপেক্ষা করে বুঝে গেছেন তারা আর কোনোদিনই টায়ার তৈরি হবে না এই কারখানায়, হবে না বিশ্বকর্মা পুজোও। Bureau report, Star twenty four news.
হয় নাকি?
এখন কষ্ট মানে বজরংবলীর বুক ফেটে যায় দেখে অবস্থা যেটা হয়েছে চারদিকে। বলতে বললাম তো পৌরসভা অঞ্চলে তাও কিছুটা আছে, পঞ্চায়েত অঞ্চলে দেখলে কান্না পায়, না রাস্তা ঠিক আছে, না জল আছে, না জঙ্গলে ভর্তি। পৌরসভা তাও মাঝে সাঝে জঙ্গল কাটা রাস্তাঘাট হয়েছে। কি আমি ফেব্রিক এফপি ফেব্রিকে ছিলাম।
আপনি কোন ডিপার্টমেন্টে থাকতেন? আচ্ছা।
বিশ্বকর্মা পুজো তো আর হওয়ার মতন কেউ নেই, পুরোটাই ফাঁকা একদম, পুরো মাঠ, কোনো মেশিনপত্র বা বাড়ি ফাড়ি কিছুই নেই ভিতরে, পুরোটাই মাঠ হয়ে গেছে। এবার বিশ্বকর্মা পুজো করবে কে এখানে? করার মতন তো কেউ নেই।
মানে তখন তো বাইরে থেকে লোক আসতো দেখতে।
হ্যাঁ, অনেক লোক আসতো, অনেক বাইরে থেকে লোক আসতো, অনেক এই জায়গাটা পুরো ভিড় থাকতো এই বিশ্বকর্মা পুজোয়। মানে আমরাও ঘুরতে যেতাম, এত ভিড় কী বলবো আপনাকে।